আমি ব্যারিস্টার শিহাব উদ্দিন খান, আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সিনেট সদস্য, আমি জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সহসাধারণ সম্পাদক ছিলাম। আমি এবার ঢাকা ১৯ আসনের মনোনয়ন প্রত্যাশী। এমন দৃষ্টান্তমূলক বিচার হয় যেন পরবর্তী কোনো ফ্যাসিবাদ বা কোনো মানসিকতায় এই ধরনের হত্যাকাণ্ডের মাধ্যমে লাশ পুড়িয়ে দেওয়ার মাধ্যমে ক্ষমতায় টিকে থাকার মানসিকতা তৈরি না হয়, একটি দৃষ্টান্ত স্থাপন হয়। আর আমরা যদি দ্রুততার সাথে এই বিচারটা সম্পন্ন করতে না পারি, আমি মনে করি যে এই শহীদ পরিবারের সাথে বেইমানি করা হবে, জুলাইয়ের যে জন আকাঙ্ক্ষা সেটি ভুলুণ্ঠিত হবে। এই মুহূর্তে আমাদের সর্বাগ্রে দাবি সেটি হচ্ছে এই জুলাইয়ের যে হত্যাকাণ্ডগুলোর যাতে অতি দ্রুত বিচার সম্পন্ন হয়, দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয়।
নারকীয় আশুলিয়া স্মরণে মানে আমাদের যেই ভাই বন্ধুদের হত্যা করছে তাদের স্মরণে আজকে আমাদের এই সব ঢাকা, সাভার, আশুলিয়া সব একসাথে আমরা মিলিত হয়েছি। তাদের রুহুর আত্মার মাগফিরাত কামনা করি, তাদের জন্য দোয়া মাহফিল, এই জন্য আজকে আমরা সবাই একসাথে ইয়া হয়েছি। আর তারেক জিয়া, খালেদা জিয়া, তারেক জিয়ার হাতকে শক্তিশালিত করার জন্য আমরা সবাই একসাথে হয়েছি, যাতে ভবিষ্যতে আমরা আল্লাহ যদি বাঁচায়, যাতে আমরা তারেক জিয়াকে আমাদের প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই, এই জন্য। আর আমরা সালাউদ্দিন বাবু ভাইকে এই আশুলিয়া থানার সাভার ইয়ার এমপি হিসাবে দেখতে চাই।